أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. প্রিয় ঝালকাঠিবাসী, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি, গণহত্যাকারী খুনিদের দৃশ্যমান বিচার এবং পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে আজকের এই গণমিছিল। ঠিক না বেঠিক? জোরে বলেন। প্রিয় বন্ধুগণ, পূর্ববর্তী বক্তারা সব কথাই বলে ফেলছে। আমি বড় দল ছোট দল বুঝি না। যারা স্লোগান দিছিল বড় দল, ডাকসুতে কারা বড় দল? এবং চট্টগ্রামেও দেখতে পারবেন, রাজশাহীতেও দেখতে পারবেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এত সময় লাগার কথা না। ঠিক না বেঠিক? জোরে কন। কেন লেগেছে জানেন? দেখিনি কিছু করতে পারি, তো করতে পারলে বাংলার রাস্তায় রক্তের উপর দিয়া, রক্তের উপর দিয়া স্রোত হয়ে যেত। শুনুন, যারা বলে যাদের ভোট নাই তারা পিয়ার চায়, ও সমস্যা নাই, ইসলামপন্থীদের ভোট নাই তাই পিয়ার চায়, তাই আপনাদের তো ভোট আছে, আপনারা পিয়ারে রাজি হয়ে যান, আমরা ভোট পাবো না, আপনারা ভোট পাইয়া চলে দেবেন। ঠিক তো ঠিক? দোকানের মধ্যে কেনা কয় কলা খাই না, ঠিক তো ঠিক? জোরে বলেন। কথা লম্বা না, হয়ে গেছে। 91টা দেশে পিয়ার চলে, বাংলার জমিনে, বলেন কোন জমিনে? হাত জাগায় বলেন, হাত জাগায় বলেন, হাত জাগায় বলেন। এই বাংলার জমিনে পিয়ার আপনাদেরকেও মানতে হবে। কিভাবে মানবে? আমরা বলি পিয়ার পিয়ার, যখন দেখবেন চট্টগ্রামে ধস, রাজশাহীতে ধস, জগন্নাথে ধস, ঢাবিতে ধস, তখন আমরা বলবো পিয়ার, আপনারা বলবেন এখন করি কি আর। কি বলেন, ঠিক না বেঠিক? ঝালকাঠি জেলার পক্ষ থেকে ইসলামী আন্দোলনের মহতারাম আমিরের কাছে আবেদন জানাই, পিয়ারের সপক্ষে কঠিন কর্মসূচি দেন। কুয়াকাটার থেকে রাস্তায় ঢল নামবে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত, পোস্তগোলা ব্রিজ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত। শুধু পিয়ার আর পিয়ারের শব্দ প্রত্যেকটা মানুষের কানে যাবে। এর উপরে যদি বাধা আসে, ঝালকাঠির থেকে রাস্তায় শুয়ে যাব। আমি প্রথম শোবো, আপনারা শোবেন কারা? হাত জাগায় বলো। পিয়ার।
পিয়ার, পিয়ার চাই। পিয়ার ছাড়া নির্বাচন নাই। আবার ডাকাতি করবেন, আবার দিনের ভোট বাক্সে ভরবেন। শোনেন, যে দেশে প্রধান নির্বাচন কমিশনার অপকর্মের কারণে দেশবাসীর সামনে জুতার মালা গলায় দিয়া সারা দুনিয়ার মানুষকে দেখিয়ে দিছে, ওই দেশে আর কোন নির্বাচন কমিশনার, সম্মানিত নির্বাচন কমিশনার আপনাদের ভোট কাইড়া ওই বিপথগামী হবে না। আর কোন ওসি, এসপি, ডিসি আপনাদের সহযোগিতা করবে না। এ জঘন্য অপরাধে কি বিচার হয় তো বাংলার মানুষ জানে। সুতরাং এখন থেকে দুই হাত জাগায় বলুন, PR, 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 বারো পিআর, বারো পিআর, ঝালকাঠিতে পিআর, নরসিংদীতে পিআর, রাজাপুরে পিআর, কাঠালিয়ায় পিআর, সারা বাংলায় পিআর। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি। আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করি, মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করে দেন। যারা পিআর খায় না মাথায় দেয়, আল্লাহ তাগো মাথার তালুর মধ্যে ডইল্লা পিআর লাগাই দেন। আল্লাহ, আমরা মুসলিম মিল্লাত এক বাক্সে ভোট দিতে চাই। আল্লাহ, আপনি মেহেরবানি করে মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করেন। মানুষের এই রক্ত ঝরা, এই ঘাম আল্লাহ মেহেরবানি করে কবুল করেন। এবং আগামী নির্বাচন বলিয়া যায় ঝালকাঠিবাসী, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, ছাত্র, শিক্ষক, দোকানদার, ব্যবসায়ী চাঁদামুক্ত থাকবেন, চাঁদামুক্ত থাকবেন। এই লক্ষ্যে হাত জাগাইয়ে বলেন, আল্লাহ তুমি পিআরকে কবুল করো, আল্লাহ তুমি পিআরকে কবুল করো। সব দল এক, পিআর চায়। আল্লাহ তুমি মানবতার মুক্তির জন্য ইসলামকে বিজয় করো, ঝালকাঠি শান্তির জন্য শান্তিপ্রিয় মানুষকে নেতৃত্ব দান করো। জামিউল খায়রাত ফিল হায়াতে বাদাল মামাত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আগামী 25 তারিখের সম্মেলনকে কবুল করো, রাতের মাহফিল চাকলা বাজারে কবুল করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া
আলহামদুলিল্লাহ।